অনেকটা স্বপ্নবীথি পার্কের মতোই লাগছে, কিন্তু স্বপ্নবীথি পার্কের চেয়ে একটু আলাদা। পিরামিডের বাইরে যেরকম থাকে ওরকম আদর। পার্কে এসছি অথচ দোলনা দুলবো না তা তো হতে পারে না। তা Couple park বলতে পারো, বাচ্চাদের জন্য এখানে ইভেন্ট খুবই কম, কয়েকটা মূর্তি।
ये क्या है?
কলকাতার পাশেই নিলিবিলি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নিজের জীবনসঙ্গীকে নিয়ে যদি কিছু সময় কাটাতে চাও তাহলে অবশ্যই আমার এই ভ্লগটি তোমাদের দেখতে হবে। নৈহাটি স্টেশন থেকে অল্প দূরত্বের মধ্যেই প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা পেয়ে যাবে এই পার্কটি। পার্কের আশেপাশে গঙ্গা সংলগ্ন যে ঘাটটি আছে সেটিও অত্যন্ত মনোরম, তোমরা অবশ্যই এটিকে মিস করো না। পার্কটির সময় হচ্ছে সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা। Friend, welcome to my channel smart boy Subhajit. চলে এসেছি নৈহাটি গোয়ালাপাড়া পার্কে। পার্কটা তোমাদেরকে দেখাবো, তার আগে এই ঘাটগুলো দেখিয়ে দিলাম, সংলগ্ন ঘাট। গতবার যখন স্বপ্নবীথি পার্কে এসেছিলাম তখন এই পার্কটা নিয়ে শুনেছিলাম, কিন্তু আসতে পারিনি, এখন এসেছি। তা পার্কটা তোমাদের পুরো এক্সপ্লোর করে দেখাবো, পার্কটা কি আছে না আছে। শুনেছি এই পার্কটা সম্বন্ধে অনেক কিছু, তা এই পার্কটা আজকে তোমাদেরকে দেখাবো, আর তোমরাও পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। চলে এসেছি নৈহাটি পৌরসভা দ্বারা পরিচালিত গোয়ালপাড়া ঘাট পার্কে। তা কুড়ি টাকা করে প্রবেশ মূল্য, টিকিট সংগ্রহ করে নিয়েছি। এবার আস্তে আস্তে ঢুকবো ভেতরে আর তোমাদেরকে দেখাবো পার্কটি ঠিক কীরকম। এই যে টিকিটটি চেক করার কেউ নেই। ফাইনালি পার্কে ঢুকে এসেছি। এবার এখানেতে দেখি কি কি পাওয়া যায়। এই দিক দিয়ে ঢুকলাম, এবার এইখানে একটা রাস্তা চলে গেছে, আর একটু এগিয়ে গেলে এই দিক থেকেও একটা রাস্তা ঢুকে এসছে। কোন দিকটা যাবো বুঝতে পারছি না, দেখে নিচ্ছি।
It's like a glitch I can't control. Someone's fucking with my dough. Kinda voodoo shit, you know. You know, you
পার্কটি এখনো পর্যন্ত যতটা দেখলাম যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন বলেই আমার মনে হলো। বসার জায়গারও কোনো অভাব নেই।
That's on my side. Harmonies when I cry.
Finally পার্কটায় ঢুকে এসেছি। এবার পার্কটা এক্সপ্লোর করব, দেখি পাশে গঙ্গা বয়ে গেছে। অনেকটা স্বপ্নবীথি পার্কের মতোই লাগছে, কিন্তু স্বপ্নবীথি পার্কের চেয়ে একটু আলাদা। আমি পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের আস্তে আস্তে বলতে থাকবো যে স্বপ্নবীথি পার্ক আর এই গোয়ালাপাড়া পার্কের মধ্যে পার্থক্যটা কি আমি বলতে থাকবো, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। এই দেখা যাচ্ছে গঙ্গা, ওই পাড়টা চুঁচুড়া। তো আগেই বলেছিলাম বসার জায়গার অভাব নেই। দেখো ছোট ছোট বেশ কমিক চরিত্রের মূর্তি করা আছে, এগুলোর যদিও আমি নাম জানি না কে এরা। এইখানেতেও পরিষ্কার বসার ব্যবস্থা করা আছে, তোমরা বসতে পারো এলে। ওভারঅল পার্কটা যথেষ্ট সংগঠিত এবং সুসজ্জিত, এটা বলাই যাবে।
এই পার্কটিতেও অসংখ্য ফুল গাছের চাষ করে রাখা রয়েছে, দেখে ভালো লাগলো। এই দিকটা একটু কাপেল সাইড টাইপ, মানে এখানেতে যুগলবন্দিরা সবাই বসে আছে। আর যেটা এই পার্কে তোমরা পাবে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারের অসংখ্য মূর্তি। মূর্তিগুলো দেখে কিন্তু পুরো রিয়েল মনে হচ্ছে, যেন আসল জন্তু জানোয়ার, কিন্তু তা নয়। আমার অবাক হবার এখনো অনেক বাকি ছিল, কেন এরপরে যেটি এলো সেটা আমি কখনো ভাবতেই পারিনি। এখন যেখানে চলে এসেছি ভাবতে পারিনি যে একটা পার্কে এরকম সুন্দর একটি জিনিস থাকতে পারে। তা তোমরা এলে অবশ্যই এই জায়গাটি মিস করো না। সামনেই রয়েছে একটা জলাশয়, এখানে অসংখ্য ছোট বড় মাছ দেখতে পেলাম। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে একটা মিশরের পিরামিডের বাইরে যেরকম থাকে ওরকম আদলে বানিয়েছে, মানে সূর্যের আলো পড়েছে, সত্যি একটা মিশরের পিরামিডের মতো একটা ফিল আসছে। মানে ওভারঅল পার্কটা ঠিক আছে, মানে খারাপ কিছু না। এগুলিকে দেখে মাঝে মাঝে স্বপ্নবীথি পার্কের কথা মনে পড়ে যাচ্ছে। তোমরা যারা স্বপ্নবীথি পার্কের আমার ভ্লগটা দেখোনি তারা অবশ্যই ভ্লগটা দেখো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এবার চলে এসেছি একটা ছোট্ট জলাশয়ের পাশে। জলাশয়ের যে জল সে যথেষ্ট পরিষ্কার। এগিয়ে চললাম, এখনো অনেক পথ চলা বাকি, অনেক কিছু দেখা বাকি।
It's like a glitch I can't control. So
finally friend একটা দোলনায় বসে পড়েছি। পার্কে এসেছি অথচ দোলনা তুলবো না তা তো হতে পারে না। তা স্বপ্নবীথি পার্কেও দোলনা তুলেছিলাম, এবারও এখানেও গোয়ালাপাড়া পার্কেও দোলনা তুলছি, দেখো তোমরা। এবার যেখানে চলে এসেছি এই জায়গাটির জন্যেই আমাকে এই পার্কটি অ্যাবভ এইটিন বলতে হলো। এখানে ঝোপে ঝাড়ের পেছনে যুগলবন্দিরা বসে আছে, নিজেদের সময় কাটাচ্ছে। গিয়ে চললাম, দেখি কি সামনে আছে।
ये क्या है?
ফ্রেন্ড, পার্কের মধ্যে হঠাৎ করে এটা চোখে পড়লো। এটা ঠিক কি বা কেনই বা এটা এখানে আছে বুঝতে পারলাম না।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি।
ছিঁড়।
পার্কের বেশিরভাগই ঘোরা হয়ে গেছে, অল্প একটু দেখা বাকি। এই জায়গাটাতে মনে হলো পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। তোমরা যদি পিকনিক করতে চাও অবশ্যই এখানে আসতে পারো। তারপরে ফাইনালি ঘোরা হয়ে গেছে। এইটা মোটামুটি অ্যাকচুয়ালি Couple park বলতে পারো। বাচ্চাদের জন্য এখানে ইভেন্ট খুবই কম, কয়েকটা মূর্তি তো আছে তোমাদের দেখালাম, কিন্তু মেনলি বাচ্চাদের জন্য সেরকম কিছু নেই। Couple park তোমরা বলতে পারো, এটা কাপলদের জন্য খুবই ভালো Park. তোমরা যারা কলকাতাতে কাপল পার্কে ঘুরতে ভালোবাসো, সেন্ট্রাল Park বা এলিয়ট পার্ক ময়দান, তারা এখানে একবার আসতেই পারো অবশ্যই। স্বপ্নবীথি পার্ক বাচ্চাদের জন্য ইভেন্ট আছে, বড়দের জন্যও আছে, দু ধরনেরই আছে। এখানে কিন্তু মেনলি Couple park. তা Couple park যারা কাপল তারা অবশ্যই আসতে পারো। কিভাবে আসতে পারো, কিভাবে আসবে সেটা বলে দিচ্ছি। ফ্রেন্ড এ এসছে, এ কি চাইছে ভগবান জানে, বুঝতে পারছি না। আমার কাছে কোনো খাবার নেই রে, নো ফুড উইথ মি। এ ভাই আমার চশমার উপরে দাঁড়িয়ে পড়েছে, এ কি চাইছে বুঝতে পারছি না ফ্রেন্ড। চশমার উপরে দাঁড়িয়ে পড়েছে, খাবার নেই, খাবার নেই। এ অ্যাকচুয়ালি খেতে এসছে বা খাবার খুঁজতে এসছে, আমার কাছে খাবার জল কিছুই নেই, একে দিতে পারলাম না। তা তোমরা দেখো ফ্রেন্ড, একে এত দূর এসে একটা বন্ধু পেয়ে গেলাম, একা একা লাগছিল, একটা বন্ধু পেয়ে গেছি, ভাল লাগছে এখন। কিভাবে আসবে এবার বলে দিই। নৈহাটি স্টেশনে নেমে বলবে গোয়ালাপাড়া পার্কে যাব, Goala para park, এটা অবশ্যই মনে রাখবে। রিস্ক অ্যাভয়েড করবে, টোটো বা অটো ধরে আসার চেষ্টা করবে। ওই পার হেড পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া পড়বে। আর প্রবেশ মূল্য এখানে কুড়ি টাকা, যেমন তোমাদের দেখালাম। তা ভিডিওটা আপাতত এই পর্যন্তই। আমি বলবো অবশ্যই একবার পার্কটা ঘুরে যাও, বিকেলবেলার দিকে এসো, দিনের বেলায় এখন যা গরম চলছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর একে ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভ্লগ নিয়ে। চলো bye, tata, best of luck, আবার দেখা হবে, টাটা।